সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, একটি স্যাকুলেন্ট প্রজাতির এই গাছটির নাম হচ্ছে গ্রাফটোফেরিয়া। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে গ্রাফটোপেটালাম প্যারাগুয়েনেন্স। একে ট্রি হাউসলীক হিসাবেও চেনা যায়। অনেকে অবশ্য একে মাদার অফ পার্লও বলেন। সে যাই হোক, এর একাধিক নাম রয়েছে, যেমন ফ্রেড আইভস বলেও পরিচিতি আছে। স্যাকুলেন্ট প্রজাতির এই গাছটি খুবই সহজ এবং লো মেনটেন্স। মিডিয়া খুবই সাধারণ, হালকা মিডিয়া করতে হয়। হালকা মিডিয়া বলতে আপনার থার্টি থেকে ফোরটি পার্সেন্ট গার্ডেন সয়েল, তার সঙ্গে মোটা বালি এবং কাকরযুক্ত যেটা সিলভার স্যান্ড বা কনস্ট্রাকশনের স্যান্ড, সেটা মিশিয়ে দিতে হবে। তার সঙ্গে দিতে হবে বাকিটা কম্পোস্ট, ব্যাস, অন্য কোনো কিছু দেওয়ার দরকার নেই। তবে আপনার সম্ভব হলে একটুখানি নিম খোল দিয়ে দিতে হবে। এই গাছটির পাতাগুলো যদি আপনি খেয়াল করেন, বেশ মোটা মোটা রয়েছে। এটি আমার অন্য একটা হ্যাঙ্গিং প্ল্যান্টের হ্যাঙ্গিং টবে বসানো আছে। হ্যাঙ্গিং টবেও এই গাছটি অত্যন্ত সুন্দর দেখায়। আর যা বলছিলাম, পাতায় হলো অনেকটাই মোটা মোটা থাকে, অর্থাৎ প্রচুর পরিমাণে জল ধরে রাখে। কাজেই একে জল দিতে হবে অত্যন্ত সচেতনভাবে। সচেতনভাবে বলতে একে মাটি না শুকালে নতুন করে আর জল দেবে না। জল থাকতে জল দিলে গাছের গোড়া পচে যায়। এই টবটি আরও একটি আলাদা। এখানে আমি একটা স্টিক বসেছিলাম, পাশে থেকে আবার একটা রানার থেকে বেরিয়ে গাছ বেরিয়েছে। অর্থাৎ একটি ডাল বসালে একাধিক ব্রাঞ্চ তৈরি হয়ে পুরো টবটাই এক বছরের মধ্যে ভর্তি হয়ে যাবে। রাখবেন এমন একটা জায়গায় যেখানে দুই থেকে চার ঘন্টা অবশ্যই যেন সূর্যের আলো সরাসরি অথবা ফিল্টার লাইট যেন বা উজ্জ্বল আলো যেন পায়। অনেকে এটাকে মনে করে থাকেন যে এটি পূর্ণ ইনডোর প্লান্ট, কিন্তু এটি মোটেই নয়। অত্যন্ত দুর্বল কাণ্ডের এই গাছটি, অর্থাৎ একটু হাত না দিলেই পাতাগুলো খুলে পড়ে। কাজেই এটাকে খুব বেশি নড়াচড়া করা যাবে না। কাজেই সারা বছর কোনো প্রকার খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু প্লেন জল দিয়েই এই গাছটিকে বাঁচিয়ে রাখতে পারা যাবে অনায়াসে। ডাল কেটে নতুন চারা অবশ্যই তৈরি করতে পারবেন। এটি প্রকৃতপক্ষে আটলান্টিক আইল্যান্ডে পাওয়া যায়, আর মরক্কোতেও কিছু পাওয়া যায়, পূর্ব আফ্রিকার কিছু অংশ এই গাছটি দেখতে পাওয়া যায়। স্যাকুলেন্ট প্রজাতির এই গাছটি একটি বসালে একাধিক ব্রাঞ্চ তৈরি করে পুরো টপটা যে ভর্তি করে দেবে সেটা আপনি দেখতে পারেন। অনেক সময় আমরা এটাকে পূর্ণ ইনডোরে ডাইনিং টেবিলে বা টি টেবিলে রাখতে পারি, তবে অবশ্যই পনেরো দিনে একবার পূর্ণ রোদ দিতে হবে। গাছটি যদি পূর্ণ রোদ রাখেন তাহলে এরকম লালচে বর্ণের হবে, কিন্তু কোনো যদি শেডি এলাকাতে রাখেন যেখানে মাত্র দু তিন ঘন্টা মাত্র রোদ পায় বা ফিল্টার লাইট পায়, সেখানে একটি গ্রিনিশ ভাব অর্থাৎ সবুজ ভাব এ দেখতে পাবেন।
খুব বেশি জানার দরকার নেই, কোনো রোগ পোকা হয় না, জল সচেতন দিতে পারলে খুব অনায়াসে হবে। তো বন্ধুরা, পরবর্তীতে আরও কিছু ভিডিও পেতে হলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন।